খেলা, এর নাম জাদু, ভয়ঙ্কর জাদুর খেলা পাতা খেলা। দেখেন পাতা হয়ে ফকিরকে টেনে নিচ্ছে। এই কেমন পাতা, দুর্দান্ত পাতা। দর্শক ভাইরা, আগামী রবিবার এই দুর্ধর্ষ পাতা খেলা হবে মহিলা পাতা দিয়ে। একটি মোটর সাইকেলের চাবি হারিয়ে গেছে, কোনো সবাই পেয়ে থাকলে আমাদের মাইকের এখানে জমা দেবেন। মোটর সাইকেলের চাবি হারিয়ে গেছে, কোনো ব্যক্তি পেয়ে থাকলে আমাদের এখানে জমা দেবেন। ধন্যবাদ। একটি হারানো বিজ্ঞপ্তি, মোটর সাইকেলের চাবি হারিয়ে গেছে, কোনো ব্যক্তি পেয়ে থাকলে আমাদের মাইকের এখানে জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মোটর সাইকেলের চাবি হারিয়ে গেছে, কোনো ব্যক্তি পেয়ে থাকলে নিয়ে আসবেন এখানে।